আজকে এই ভিডিওতে শেয়ার করব বউবাজারের দত্ত জুয়েলার্স থেকে একদম হালকা ওজনের গয়না, কারণ তোমরা সবাই জানো সোনার দাম অনেক বেশি। আর পয়লা বৈশাখ তো এসে গেছে, তাই পয়লা বৈশাখের গয়না বলতে পারো শেয়ার করছি। আর শুধু হালকা গয়নাই রেখেছি। আজকের রেট কত আছে?
86, 86,000।
মানে 8,600 টাকা প্রতি গ্রামে।
প্রতি গ্রাম।
এই গোল্ড রেট অনুসারে জিএসটি মেকিং সব কিছু ধরে প্রত্যেকটা গয়নার অ্যাপ্রক্সিমেট ভ্যালু বলবো। আর সব গয়না হলমার্ক 22 ক্যারেট HUID যুক্ত। আর আরও একটা কথা, সেটা হচ্ছে পয়লা বৈশাখের অফার যেটা অক্ষয় তৃতীয়া অবধি চলছে, ফ্ল্যাট 30% ডিসকাউন্ট সোনার গহনার মজুরিতে। এই শপে অবশ্যই ভিজিট করো, হালকার মধ্যে ভালো গয়না পাবে আর মেকিং চার্জও বেশ কম। দেখো শুরুতে যেটা আমি নেকলেসটা দেখবো তার আগে অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিই। এটা কিন্তু কোলে মার্কেটের একদম সম্মুখে, তাই তো?
কাছে।
কোলে মার্কেটের একদম সম্মুখে, মানে শিয়ালদা স্টেশন হয়ে তোমরা যদি বউবাজার যাও তাহলে সবটা বাঁদিকে পড়বে, আর সব থেকে যেটা প্রথম সোনার দোকান বাঁদিকে সেটাই কিন্তু এই দত্ত জুয়েলার্স। দেখো অ্যাড্রেসটা দেখা যাচ্ছে 132 Bipin Behari Ganguly Street, Kolkata 7,00,012-তে আছে। কল করে নিও, যে কোনো রকম মানে বুঝতে অসুবিধা হলে কল করে নিও। দেখো 5 গ্রাম 200 মিলিগ্রামের নেকলেস, একদম হালকা নেকলেস, হালকা ওজনের, কি সুন্দর দেখো নেকলেসটা। কত আসবে দাম?
এটা আপনার 50,700।
50,700 টাকার মধ্যে আসছে নেকলেসটা। 50,700 টাকাতে এই নেকলেসটা আসবে। ওয়েট আছে মাত্র 7 গ্রাম 50 মিলিগ্রামের একটা হাসুলি নেকলেস, ভীষণ সুন্দর দেখতে। দাম কত আসবে?
68,700।
68,700, 68,700, 68,700-তে এই নেকলেসটা আসবে। মাত্র 3 গ্রাম 850 মিলিগ্রামের নেকলেস আছে। আর এই নেকলেসের দাম কত আসবে?
37,600।
এটা 37,600 টাকার মধ্যে আসছে নেকলেসটা। নেকলেসের ওয়েট আছে মাত্র 6 গ্রাম 20 মিলিগ্রাম। কত আসবে দাম?
58,700।
58,700, 58,700 টাকার মধ্যে একদম হালকা নেকলেস। পাতা ডিজাইন একদম হালকার মধ্যে, ওয়েট হচ্ছে 6 গ্রাম 130 মিলিগ্রাম। এই আসছে ডিজাইনটা। সব মিলিয়ে দাম কত আসবে?
59,800।
59,800 টাকার মধ্যে একদম লাইট ওয়েটের নেকলেস চলে আসছে। মাত্র 6 গ্রাম 90 মিলিগ্রামের নেকলেস আছে। কত আসবে এটার দাম?
59,400।
59,400 টাকার মধ্যে নেকলেসটা আসবে। 13 গ্রাম 410 মিলিগ্রামের একটা ভীষণ সুন্দর ঝালর নেকলেস, কত আসছে এটার দাম?
1,30,800। 800।
1,30,800 টাকার মধ্যে নেকলেসটা আসবে। নেকলেসের ওয়েট আছে 11 গ্রাম 360 মিলিগ্রাম। 11 গ্রাম 360 মিলিগ্রামের দারুণ একটা নেকলেস। কত আসছে এটার দাম?
1,10,810।
1,10,810 টাকার মধ্যে নেকলেসটা আসবে। নেকলেসটা দেখো, ওয়েট আছে 6 গ্রাম 180 মিলিগ্রাম।
কত আসবে দাম?
60,300।
এটা 60,300 টাকার নেকলেস আছে। এই নেকলেসটার ওয়েট আছে দেখো 7 গ্রাম 400 মিলিগ্রাম, আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
72,200।
এটা 72,200 টাকার নেকলেস আছে। এই নেকলেসটা দেখো ওয়েট আছে 10 গ্রাম 820 মিলিগ্রাম, কত আসবে সব মিলিয়ে দাম?
1,05,600।
1,05,600 টাকার নেকলেস আছে এটা। ভীষণ সুন্দর একটা ময়ূর নেকলেস, ওয়েট আছে 9 গ্রাম 880 মিলিগ্রাম, কত আসবে দাম সব মিলিয়ে এটার?
96,380, 96,380।
96,300 টাকার মধ্যে নেকলেসটা আসবে। এই নেকলেসটা দেখে নাও, ওয়েট আছে 11 গ্রাম 630 মিলিগ্রাম, অপূর্ব দেখতে। এটাও একটা ময়ূর নেকলেস আছে। আর এটার দাম কত আসবে?
1,13,400।
1,13,400 টাকার মধ্যে আসছে নেকলেসটা। ওয়েট আছে 13 গ্রাম 970 মিলিগ্রামের নেকলেস, অনেকটা ভরাট একটা নেকলেস, দেখো গলা ভরাট হয়ে মানে যাবে। এটার প্রাইস কত আসবে?
1,36,250।
1,36,250 টাকাতে এই নেকলেসটা আসবে। ওয়েট আছে 14 গ্রাম 460 মিলিগ্রাম। এই আসছে নেকলেসটা, দেখো কি সুন্দর দেখতে, তাই না? কত আসবে দাম?
1,41,000।
1,41,000, 1,41,000-এ এই নেকলেসটা আসছে। ওয়েট আছে 17 গ্রাম 280 মিলিগ্রামের, এটা একটা ঝালর নেকলেস আছে। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
1,68,500।
1,68,500 টাকাতে নেকলেসটা আসবে। নেকলেসের ওয়েট আছে 2 গ্রাম 100 মিলিগ্রাম, 2 গ্রাম 100 মিলিগ্রামের একটা অপূর্ব নেকলেস, কত আসবে দাম?
21,125।
21,125 টাকার নেকলেস আছে। এই নেকলেসটা দেখে নাও, এটার ওয়েট আছে 2 গ্রাম 850 মিলিগ্রামের নেকলেস, কত আসবে দাম?
28,400।
এটা 28,400 টাকার নেকলেস আছে। একদম লাইট ওয়েটের গোল্ড পার্লের চিক আমরা শেয়ার করছি। এগুলো অ্যাকচুয়ালি পার্ল না, এগুলো হচ্ছে পুঁতি। তো যদি অর্ডার দাও তাহলে সেক্ষেত্রে অরিজিনাল পার্ল দিয়েও বানিয়ে দেয়, কিন্তু অরিজিনাল পার্লের দাম অনেক বেশি হয়, সে কারণে এগুলো পুঁতি দিয়েই বানানো হয়। তো এগুলো পুঁতির চিক বলাও যায়। তো এটার ওয়েট হচ্ছে 2 গ্রাম 930 মিলিগ্রাম, 2 গ্রাম 930 মিলিগ্রামের একদম লাইট ওয়েটের পুঁতির চিক যাকে বলে। এটার প্রাইস কত আসবে?
29,160।
এটা 29,160 টাকার মধ্যে আসছে। এটা আছে 2 গ্রাম 310 মিলিগ্রামের চিক, এটা 2 গ্রাম 310 মিলিগ্রামের চিক, কত আসবে দাম?
23,120।
এটা 23,120 টাকার চিক আছে। ওকে, আচ্ছা নেক্সট দেখো একটা চিক শেয়ার করছি যেটার ওয়েট আছে 1 গ্রাম 630 মিলিগ্রাম, 1 গ্রাম 630 মিলিগ্রামের চিক, কত আসবে দাম?
16,540।
16,540 টাকার চিক আছে। আচ্ছা এরপরে যেটা দেখব এটার ওয়েট আছে 1 গ্রাম 510 মিলিগ্রাম, এটা 1 গ্রাম 510 মিলিগ্রামের চিক আছে, কত আসবে দাম?
15,320।
15,320 টাকার চিক আছে এটা।
নেক্সট দেখো যেটা শেয়ার করছি, এটার ওয়েট আছে 2 গ্রাম 170 মিলিগ্রাম। 2 গ্রাম 170 মিলিগ্রামের চিক আছে, কত আসবে দাম?
21,800।
21,800 টাকার মধ্যে চিকটা আসবে। পরেরটা দেখো, 1 গ্রাম 310 মিলিগ্রাম ওয়েট আছে এটার, মাত্র 1 গ্রাম 310 মিলিগ্রামের চিক, কত আসবে দাম?
13,400।
এটা 13,400 টাকার মধ্যে আসছে চিকটা। আর এরপরে যে চিকটা শেয়ার করব, এটার ওয়েট আছে 1 গ্রাম 580 মিলিগ্রাম। 1 গ্রাম 580 মিলিগ্রামের চিকের দাম কত আসবে?
16,000।
16,000 টাকার মধ্যে আসবে। একদম হালকা ওজনের সীতাহার শেয়ার করছি, এটার ওয়েট আছে 3 গ্রাম 170 মিলিগ্রাম। এই ধরনের সীতাহার এখন ভালো চলছে, কারণ সোনার দাম বেশি, তো সেজন্য এরকম গয়না কয়েকটা দেখাচ্ছি তোমাদেরকে। কত আসবে এটার দাম?
31,700।
এটা 31,700 টাকার মধ্যে আসবে, একদম লাইট ওয়েটের মধ্যে। 3 গ্রাম 700 মিলিগ্রামের দেখো এটাও সীতাহার আছে লোহরি প্যাটার্নে। আচ্ছা, এটার দাম কত আসবে?
36,800।
এটা 36,800 টাকার মধ্যে আসছে, 36,800 প্রাইস আসছে এটার। সীতাহারের ওয়েট আছে 3 গ্রাম 230 মিলিগ্রাম, কত আসবে দাম?
32,300।
এটা 32,300 টাকার মধ্যে আসছে সীতাহারটা। ওয়েট আছে মাত্র 3 গ্রাম 310 মিলিগ্রাম, আর এটার দাম কত আসবে?
33,000।
33,000, 33,000 টাকা সীতাহার আছে এটা। একদম লাইট ওয়েটের কানবালা শেয়ার করছি। প্রথমে দেখো এই কানবালাটা, এটার ওয়েট কত আছে?
7 গ্রাম 460।
7 গ্রাম 460 মিলিগ্রামের কানবালা কানের দুল, দাম কত আসবে?
72,800।
72,800 টাকার কানের দুল আছে। পরেরটা দেখে নেব। নেক্সট যেটা দেখাচ্ছি দেখো,
7 গ্রাম 350।
7 গ্রাম 350 মিলিগ্রাম জোড়া, খুব সুন্দর এটাও হালকার মধ্যে। দাম কত আসছে?
71,650।
71,650 টাকাতে আসছে এরকম এক জোড়া কানের দুল। এরপরে যেটা দেখছি দেখে নাও।
7 গ্রাম 580।
আচ্ছা, 7 গ্রাম 580 মিলিগ্রামের কানবালা আছে এক জোড়া। 7 গ্রাম 580 মিলিগ্রামের কানবালা আছে এক জোড়া, কত আসবে দাম?
74,000, 74,000।
74,000-এ এরকম এক জোড়া কানবালা আসছে। নেক্সট কি দেখছি?
7 গ্রাম 660।
7 গ্রাম 660 মিলিগ্রামের কানের দুল, দেখো একদম হালকার মধ্যে, কি অপূর্ব দেখতে, তাই না? কত আসবে দাম?
74,700।
74,700 টাকাতে এরকম এক জোড়া কানের দুল আসছে। দেখো ময়ূর কানবালা 5 গ্রাম 100 মিলিগ্রাম জোড়া, টোটাল দাম কত আসবে?
49,800।
49,800 টাকাতে এরকম এক জোড়া কানের দুল আসছে। এর পরেরটা কি দেখছি?
নেক্সট কোনটা দেখছি? নেক্সট দেখো 7 গ্রাম 380 মিলিগ্রামে এরকম এক জোড়া কানের দুল আসছে।
নেক্সট 7 গ্রাম 380,
এটাও কিন্তু ময়ূর আছে। কত আসবে দাম?
72,000।
72,000 এরকম এক জোড়া কানের দুল আসছে। আর কি দেখবো? আর একটা ঝুমকো দেখি, দেখো 8 গ্রাম 660 মিলিগ্রামের ঝুমকো আছে এক জোড়া।
8 গ্রাম 660,
এই আসছে ঝুমকোর ডিজাইনটা দেখে নাও। দাম কত আসবে?
84,400।
84,400 টাকার মধ্যে আসছে। আর এক জোড়া কানের দুল দেখাচ্ছি, দেখো এটার ওয়েট কত আছে?
11 গ্রাম 170,
11 গ্রাম 170 মিলিগ্রাম জোড়া। এটা 11 গ্রাম 170 মিলিগ্রাম জোড়া। এটার দাম কত আসবে?
1,09,000।
এটা 1,09,000 টাকাতে এরকম এক জোড়া কানের দুল আসছে। বেশ কিছু শাখা পলা এখন দেখবো, আর একদম হালকা ওজনে শাখা পলা রেখেছি। দেখো এগুলো প্যাকেট থেকে খুলিনি, এরকম প্রচুর এসেছে। আর এইগুলো দেখো, এগুলো তো তোমরা জানো, এগুলো একদম হালকা ওয়েটের মধ্যে হয়। কীরকম ওয়েটের মধ্যে হয় এগুলো আপনি বলে দিন, ঠিক আছে?
500 মিলির থেকে 550 মিলির মধ্যেই সব।
তো এগুলো অনেক শপেই পাওয়া যায়, তোমরা দেখেছো, এগুলো এখন খুব চলছে, এই জুয়েলার্সও পেয়ে যাবে। হ্যাঁ, তো এগুলোর কীরকম দামের মধ্যে আসে মোটামুটি?
এগুলো আপনার 6,000 থেকে স্টার্টিং হয়, 6 থেকে 7-এর মধ্যেই সব আছে।
6 থেকে 7-এর মধ্যে, ঠিক আছে, এক জোড়া।
একশো
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি, এটা 1 গ্রাম 980 মিলিগ্রাম জোড়া। 1 গ্রাম 980 মিলিগ্রাম জোড়া। এগুলো কিন্তু রেগুলার ইউজ করতে পারবে, ঠিক আছে? আর এগুলো আমি রেগুলার ইউজ করতে একদমই বলবো না, সোনা অনেক কম, তো রেগুলার ইউজ করলে কিন্তু খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। তো এগুলো মাঝে মধ্যে পরলে দেখবে ভালো থাকবে, কিন্তু এইগুলো একটু সোনা বেশি আছে, এগুলো কিন্তু সবসময় পরতে পারবে। আর এটার দাম কত?
20,800,
20,800 টাকাতে এরকম এক জোড়া একদম সরু শাখা আসছে। প্রচুর শাখা আছে, সব কিন্তু শেয়ার করব না। এই একটা দেখো, এটা অনেকটা না মানে হালকা বাঁক আছে, মানে বেকি শাখা কিছুটা, 2 গ্রাম 220 মিলিগ্রাম জোড়া। আচ্ছা, দাম কত আসবে?
23,100,
23,100 টাকাতে এরকম এক জোড়া শাখা বাঁধানো আসছে। নেক্সট এই শাখাটা দেখাবো, 3 গ্রাম 900 মিলিগ্রামে আসবে। এটা হচ্ছে হাতিমুখ শাখা, দারুণ দেখতে। দেখো শাখাটা কি সুন্দর, তাই না? কত দাম?
39,900,
39,900 টাকাতে এরকম এক জোড়া শাখা বাঁধানো আসছে। আচ্ছা, নেক্সট দেখছি 3 গ্রাম 660 মিলিগ্রাম জোড়া। 3 গ্রাম 660 মিলিগ্রামে এরকম এক জোড়া শাখা বাঁধানো আসছে। কত আসবে দাম?
37,280।
এটা 37,280 টাকাতে এরকম এক জোড়া শাখা বাঁধানো আসছে। ওকে, আচ্ছা, এরপরে যেটা শেয়ার করছি, দেখো এটা 3 গ্রাম কত মিলিগ্রাম আছে? 3 গ্রাম কত? 500 না 800, ঠিক বুঝতে পারছি না। এটা 3 গ্রাম 500 মিলিগ্রামে এরকম এক জোড়া শাখা বাঁধানো আসছে,
3 গ্রাম 500 মিলি, 35,700।
35,700 টাকার মধ্যে আসছে। তো শাখা পলা আরও আছে, সব শেয়ার করব না। চওড়া শাখাও পেয়ে যাবে, এই ধরনের চওড়া শাখা পাবে। টোটাল ওয়েট দেখো 11 গ্রাম 500 মিলিগ্রাম জোড়া।
এগুলো স্টকে আছে, আমি শেয়ার করে দিচ্ছি। এবার তোমাদের যেমন পছন্দ সেরকমই পারচেস করো। প্রাইস কত?
1,14,900।
1,14,900 টাকা। আর আমার চ্যানেলে তো অনেক গয়নার ডিজাইন তোমরা দেখে থাকবে, যে কোনো ডিজাইন কিন্তু অর্ডার দিয়েও এখানে বানিয়ে নিতে পারো। পুরনো সোনার গয়না এক্সচেঞ্জ করে নতুন গয়নাও নিয়ে যেতে পারো। মেকিং চার্জ কম, আর একদম মেকিং চার্জও কম। আর এনারা কিন্তু একদম পেপার রেটে গয়না বিক্রি করেন, মানে আনন্দবাজার পত্রিকাতে যে রেট তোমরা দেখে থাকো সেই রেটেই কিন্তু এনারা গয়না বিক্রি করে থাকেন, ঠিক আছে? সুতরাং বেশি নেওয়ার কোনো ব্যাপার নেই, একদম মানে ঠিকঠাক দোকান। হ্যাঁ, এই আর কি। মানে আমরা খুব, দেখো আমরা যে ভিডিওগুলো করি খুব মানে বেশি মশলা না লাগিয়ে আমরা কিন্তু খুব সহজ এবং সাবলীলভাবে ভিডিওগুলো করি, এবং যেটা সহজ কথা সহজভাবে বলি, ঠিক আছে? তো পরিষ্কার করে বলেই দিলাম, এনারা পেপার রেটে গয়না বেচেন, এনাদের মেকিং চার্জও কম, দুটোই একসাথে। দাম এগুলোর কীরকম দাম আসতে পারে?
এগুলো আপনার 28,000 থেকে স্টার্টিং হয়, হ্যান্ডমেড পুরোপুরি, সবসময় রাফ ইউজ করতে পারবেন।
ওকে, আর আরেকটা জিনিস আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এগুলো একদম লাইট ওয়েটের মধ্যে হয়। এটার কীরকম ওয়েট আছে? এটা 500 মিলি থেকে শুরু।
এগুলো 500 মিলির থেকে স্টার্টিং হয়।
আর একটা তোমাদের ভুল ভাঙিয়ে দিয়ে, এগুলো কিন্তু ভাইরাল পলা ভেবে ভুল করবে না, ঠিক আছে? ভাইরাল পলাতে কিন্তু কোনো সোনা থাকে না, যারা ভাইরাল পলা মানে বেচছে সেগুলোতে কিন্তু কোনো সোনা থাকে না, ঠিক আছে? তো এইটার ব্যাপারটা কি বলে দিন।
এটা পেস্টিং বলা, এটা যেভাবে এতে কোনো ল্যামিনেশন নেই, এটা পুরোটাই সোনার উপরে।
হ্যাঁ, পেস্টিংয়ে যে পলা হয় ল্যামিনেশন নেই, এটা পুরোটাই সোনা কিন্তু। আর এগুলোর কীরকম দাম হয়?
এগুলো আপনার 5,500-6,000 থেকে পেয়ার।
5,500-6,000 টাকা থেকে জোড়া জোড়া। এগুলো খুব ভালো। আর আমি আবারও বলে দিচ্ছি এই ভিডিওর মারফত যে ভাইরাল পলাতে কিন্তু সোনা থাকে না, মানে সোনা কইটুকু সোনা থাকে আমি বলে দিচ্ছি, মানে ভাইরাল পলার একদম বাইরে দেখবে একটুখানি একটা ডটের মতো থাকে, সেইটুকুই সোনা, বাকিটুকু কিন্তু যেটুকু ল্যামিনেশন করা সেটা কিন্তু গোল্ড প্লেটেড, সোনা না। তো যারা যেভাবে বিক্রি করছে করছে, আমি কিন্তু এটা প্রমোট করি না, তোমাদের বলে দিচ্ছি তোমরা নেওয়ার আগে এমনি গোল্ড প্লেটেডের শাখা মানে পলা হিসেবেই নিও, সেটা কিন্তু সোনা ভেবে একদমই কিনো না। আচ্ছা, এটার দাম, এটার কত আসবে দাম? এটা 2 গ্রাম আছে মোটামুটি এক একটার ওয়েট,
এক একটা আপনার 17,000 টাকা করে।
17,000 টাকার মধ্যে আসছে এরকম এক একটা। সলিড চিক শেয়ার করছি, দেখো প্রথমে যেটা দেখাচ্ছি ওয়েট আছে মাত্র 2 গ্রাম 420 মিলিগ্রাম। আর এই আসছে ডিজাইনটা দেখে নাও, মাত্র 2 গ্রাম 420 মিলিগ্রামের সলিড চিকের কত দাম আসবে?
23,640।
23,640 টাকার সলিড চিক আছে এটা। আচ্ছা, এরপরে যেটা আছে 2 গ্রাম 680, তাই তো?
2 গ্রাম 8।
হ্যাঁ, 2 গ্রাম 680 মিলিগ্রাম মাত্র, মানে 3 গ্রামেরও ওপরে কিন্তু উঠছে না, এর 3 গ্রামের নিচে। কত আসবে?
26,180।
26,180 টাকার মধ্যে আসছে এটা। আচ্ছা, এরপরে যেটা দেখছি 2 গ্রাম 990, দেখো এটাও কিন্তু 3 গ্রামের কমে।
2 গ্রাম 990।
দাম কত?
29,200।
29,200 টাকার মধ্যে আসছে এটা।
2 গ্রাম 620।
2 গ্রাম 620, 2 গ্রাম 620, কত আসবে দাম?
25,600।
25,600 টাকার চিক আছে এটা।
2 গ্রাম 720।
এটা আছে 2 গ্রাম 720 মিলিগ্রাম, কত আসবে দাম?
26,570। 70।
26,570 টাকার চিক আছে।
4 গ্রাম 520।
এটা 4 গ্রাম 520 মিলিগ্রামের সলিড চিক আছে, কত আসবে দাম?
4 গ্রাম 44,120।
44,120 টাকার মধ্যে আসছে চিকটা।
4 গ্রাম 190।
এটা 4 গ্রাম 190 মিলিগ্রাম আছে, এটার প্রাইস কত?
190। 40,900।
40,900 টাকার মধ্যে আসছে। এবার শেয়ার করব বালা, গালা বালা শেয়ার করছি একদম হালকা ওজনের মধ্যে। দেখো বালাগুলো, এখানে বালা জোড়াতে 10 গ্রামেরও কম থেকে শুরু হচ্ছে, ঠিক আছে?
9 গ্রাম 900।
9 গ্রাম 900 মিলিগ্রাম জোড়া, মানে 5 গ্রামেরও কম সোনা আছে এক একটা বালাতে। এটা থেকে শুরু, ভারীও আছে, সব রকম আছে, তোমাদের যেমন পছন্দ তেমন নেবে। যখন গালা ভরে দেবে তখন কিন্তু এগুলো রেগুলার ইউজ করতে পারবে। আচ্ছা, এটা কীরকম দাম একটু বলে দিন।
এটা দু পিস 96,725।
96,725 টাকাতে এরকম দু পিস বালা, তাই তো?
হুম।
তাহলে মোটামুটি এক পিস যদি কেউ নেয়, জাস্ট আইডিয়া দেওয়ার জন্য, 48,300 টাকাতে এরকম এক জোড়া বালা আসছে, এক একটা বালা আসছে।
48,300 এক পিস।
আচ্ছা, এরপরের যেটা বালা দেখাচ্ছি, দেখো এটা 15 গ্রাম 50 মিলিগ্রাম জোড়া, মানে এক একটা 7.5 গ্রাম করে প্রায়, তাই তো?
হ্যাঁ,
7.5 গ্রাম করে বালা। এটা কিন্তু মুখ দেয়া, আগেরটা আমাদের মুখ ছাড়া ছিল, রুলি বালা ছিল, এটা কিন্তু মুখ দেয়া।
মুখ ছাড়া ছাড়া।
কত কম ওয়েটে বালা দেখো, দাম কত আসবে?
1,46,930।
1,46,930 টাকাতে এরকম এক জোড়া বালা আসছে। অনেকে আবার বলবে যে দিদি তুমি এরকম এত হালকাতে বালা দেখাচ্ছ, দেখো সোনার দাম যেরকমভাবে মানে বাড়ছে, তো সে কথা মাথায় রেখে কিন্তু এরকম গয়না দেখাতে হবে। এবার যেরকমটা মানে মানে কি বলবো, যেটা মনে হবে একটু বেশি সোনা আছে সেটা রেগুলার ইউজ করো, আর যেটা মনে হয় কম সোনা আছে মাঝে মাঝে ইউজ করো। এভাবেই কিন্তু এখন গয়না পরতে হবে, কারণ এখন যে পরিমাণ সোনার দাম। তো এটার এক একটার দাম কত আসবে?
73,480। 480।
73,400 টাকাতে এরকম এক একটা বালা আসছে। ওকে, আচ্ছা, এরপরে যেটা দেখছি 15 গ্রাম 220 মিলিগ্রাম জোড়া, দাম অলমোস্ট সেমই, কারণ ওয়েটও কিন্তু মানে প্রায়ই সেম।
প্রায় সেম। 1,48,600।
1,48,600 টাকাতে এরকম এক জোড়া মুখওয়ালা গালাবালা আসবে, আর এক একটা নিলে
একটা হলে আপনার 74,300।
74,300 টাকাতে এরকম এক একটা বালা আসছে।
18 গ্রাম 550।
আচ্ছা, এটা 18 গ্রাম 550 মিলিগ্রাম ওয়েট আছে এরকম এক একটা বালার। 18 গ্রাম 550 মিলিগ্রাম ওয়েট আছে এরকম এক একটা বালার। কত আসবে দাম?
1,81,000 টাকা জোড়া।
1,81,000 টাকা জোড়া, মানে এক একটা নিলে 90,500 টাকাতে এরকম এক একটা বালা আসছে।
90,500।
একটু মোটাই যাচ্ছে, 22 গ্রাম,
হ্যাঁ, এটা 22 গ্রাম 50 মিলিগ্রাম, মোটামুটি 11 গ্রাম করে আছে এক একটা বালা।
ওগুলো খোলা যাবে?
11 গ্রাম করে এরকম এক একটা বালা আছে। এ দেখো, এটা হাফ হাফ বালা। আচ্ছা, দাম?
2,15,000,
আচ্ছা, 2,15,000 টাকাতে আসবে এরকম এক একটা বালা। 22 গ্রাম 50 মিলিগ্রাম, 22 গ্রাম 50 মিলিগ্রাম, 22 গ্রাম 50 মিলিগ্রাম জোড়া, দাম কত আসবে?
ভিডিও হচ্ছে ওখানে ওই গয়না দেখাচ্ছে ওই ইউটিউবে। না,
2,15,000,
2,15,000-এ এরকম এক জোড়া বালা আসবে।
ওই 10-15 মিনিট পরে।
আর এক একটা নিলে
হ্যাঁ,
1,07,500,
বলছো
1,07,500 টাকাতে এরকম এক একটা বালা আসছে।
ঠিক আছে,
আচ্ছা, পরের বালাটা দেখে নাও, এটার ওয়েট কত আছে দেখো, 22 গ্রাম 990 মিলিগ্রাম
22 গ্রাম 900,
ঠিক আছে।
জোড়া, মানে এক একটাতে মোটামুটি 11.5 গ্রাম করে গোল্ড আছে, ঠিক আছে। আচ্ছা, এটার দাম কীরকম আসবে?
2,24,300,
2,24,300 টাকাতে এক একটা বালা আসছে। আর জোড়াতে নিলে? হ্যাঁ জোড়া, ওকে।
2,24,300 জোড়া,
আর সিঙ্গেল নিলে
1,12,000।
1,12,000 এরকম এক একটা বালা আসবে। আচ্ছা, এরপরে কোনটা দেখছি?
এরপরে আরেকটু মোটাই যাচ্ছি, এটা আছে আপনার 24 গ্রাম 900,
24 গ্রাম 900 মিলিগ্রামে আসবে, 24 গ্রাম 900 মিলিগ্রামে আসবে এরকম এক জোড়া বালা।
2,42,900
2,42,900 টাকাতে এরকম এক জোড়া বালা আসবে।
এক জোড়া,
আর একটা নিলে
1,21,500,
1,21,500 টাকাতে এরকম এক একটা বালা আসবে।
30 গ্রাম জোড়া আছে।
30 গ্রাম জোড়া, 30 গ্রাম জোড়া, মানে এক একটা 15 গ্রাম করে, তাই তো?
হ্যাঁ, 2,92,700, 700
কত আসবে দাম? 2,92,700 টাকাতে আসবে এরকম এক একটা বালা, এক জোড়া বালা।
এক জোড়া বালা, এক একটা 1,46,300
1,46,300 টাকাতে এরকম এক পিস আসছে।
এক পিস,
আচ্ছা, আর একটা বালা বাকি আছে, সেটা একটু দেখিয়ে দিই। দেখো, এটা হালকার মধ্যে, এটার ওয়েট আছে 19 গ্রাম 360 মিলিগ্রামের বালা।
19,360,
19 গ্রাম 360 মিলিগ্রামের বালা আছে জোড়া। দাম কত আসবে?
1,88,900।
1,88,900 টাকাতে এরকম এক জোড়া বালা আসবে। আচ্ছা, বালা দেখিয়ে দিলাম, এবার দেখাবো সকেট চুড়ি, কারণ সোনার দাম অনেক বেশি। সলিড চুড়ির পরিবর্তে আমরা সকেট চুড়ি পরতে পারি। সকেট চুড়ি অনেক আগে থেকেই মানে পপুলার, কিন্তু এখন আরও বেশি, কারণ সোনার দাম বেশি। 1 গ্রাম 550 মিলিগ্রাম জোড়া, একটু সরু সকেট চুড়ি আছে। এটা ব্রোঞ্জের ওপর কিসের পাত? সোনার পাত।
সোনার পাত খোলা যাবে, খুলে বেট করা যাবে।
হ্যাঁ, তাই তো, খোলা যাবে, সে কারণে হলমার্কের হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এটার দাম কত আসবে?
15,700,
15,700 টাকার মধ্যে আসবে। তো ব্রোঞ্জের ওপর কিন্তু সোনার পাত, আর যদি মানে তাই এটা হলমার্কের হয়ে যাচ্ছে, কিন্তু যেগুলো এই ব্রোঞ্জের চুড়ি হয় না, সেগুলো কিন্তু হলমার্কের হয় না, কারণ সেখানে সোনা ব্রোঞ্জ মিশে থাকে। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি কত? 2 গ্রাম 670 মিলিগ্রাম জোড়া,
26,600,
26,600 টাকাতে এরকম এক জোড়া সকেট চুড়ি আসবে।
আচ্ছা, এরপরে যেটা দেখছি
এটাও সিমিলার, 2 গ্রাম 680 মিলি,
2 গ্রাম 680 মিলিগ্রাম জোড়া, কত আসবে দাম?
26,700।
26,700 টাকাতে এরকম এক জোড়া সকেট চুড়ি আসছে।
2 গ্রাম 800 মিলি,
2 গ্রাম 800 মিলিতে এরকম এক জোড়া সকেট চুড়ি আসবে। 2 গ্রাম 800 মিলিতে এরকম এক জোড়া সকেট চুড়ি আসবে।
27,900।
27,900 টাকাতে আসছে এরকম এক জোড়া সকেট চুড়ি।
2 গ্রাম 820,
2 গ্রাম 820 মিলিগ্রামে আসবে এরকম এক জোড়া সকেট চুড়ি।
28,000 টাকা।
28,000 টাকাতে আসছে এরকম এক জোড়া সকেট চুড়ি।
এটা একটা চুড়ির সেট, এটা 3 গ্রাম করে পিস আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটারও খুলে ওয়েট করা যাবে, তিনটে সাইডেই সোনা আছে।
আচ্ছা, এটা কি?
এটাও সকেটই বলতে পারেন, হ্যাঁ, কিন্তু এর সাইডে যে পিঠটা থাকে সেটা থাকে না, মানে মনে হবে যে সলিড চুড়ি, কিন্তু অ্যাকচুয়ালি দুদিকেই আছে সোনাটা, এবং সোনাটা খোলাও যায়।
এটা সকেট চুড়ি। এটা দুদিকেই থাকে তাই তো? সেখানে সোনাটা বেশি। আচ্ছা, এটা
এটা 3 গ্রাম করে পিস আছে, 12 গ্রামে পুরো সেটটা আছে 4 পিসে।
আচ্ছা আচ্ছা, দামটা তাহলে কীরকম আসবে?
1,18,500 4 পিসে,
4 পিসের সেট আছে, পরলে সলিড চুড়ির মতোই লাগবে, ঠিক আছে। আর আরেকটা দেখছি, এটা হচ্ছে 2 গ্রাম 650 মিলিগ্রাম জোড়া। 2 গ্রাম 650 মিলিগ্রামে এরকম এক জোড়া সকেট চুড়ি আসছে। কত দাম?
26,437।
আচ্ছা, 26,437 টাকাতে এরকম এক জোড়া সকেট চুড়ি আসছে। তো আজকের ভিডিওতে দেখেছি অনেক রকমের গয়না, তবে অনেক কিছু কিন্তু বাকি রয়ে গেল। অবশ্যই তোমরা ভিজিট করো বউবাজারের দত্ত জুয়েলার্সে, যেটা শিয়ালদা স্টেশন থেকে কোলে মার্কেট হয়ে বউবাজার ঢুকতে সবটা বাঁদিকে পড়ে, এবং এটা প্রথম মানে সোনার দোকান এই দিকের, ঠিক আছে? মানে শিয়ালদা থেকে যখন বউবাজার তোমরা যাবে, বাঁদিকে যে ফার্স্ট যে সোনার দোকানটা পড়ে সেটাই কিন্তু এই দত্ত জুয়েলার্স। আমি তো বলে দিয়েছি এরা পেপার রেটে গয়না বিক্রি করে, আর মেকিং চার্জও অনেক কম, আর এমনিতেও ফ্ল্যাট 30% ডিসকাউন্ট থাকছে, তাই ঠিক আছে?
হ্যাঁ।
তো অবশ্যই শপে ভিজিট করো। সব গয়না হলমার্ক 22 ক্যারেট HUID যুক্ত, এনারা হলমার্ক ছাড়া অন্য গয়না বেচেন না। সবাই খুব ভালো থেকো, কমেন্ট করতে পারো এই জুয়েলার্স থেকে বা অন্যান্য শপ থেকেও তোমরা কি গয়না দেখতে চাইছো অবশ্যই শেয়ার করব। সবাই খুব ভালো থেকো। Thank you so much for watching and yes, please stay connected.